ফুটবলার হামজা চৌধুরী বিলাসবহুল জীবনকে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশের হয়ে ফুটবল খেলার জন্য আজকেই তিনি বাংলাদেশে প্রবেশ করেছেন এবং আমরা ওনার আগমন উপলক্ষে এতটাই খুশি হচ্ছি, এতটাই গর্বে গর্ভবতী হয়ে যাচ্ছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো কোনো সুযোগ নেই। হামজা চৌধুরীকে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই যে হামজা ভাই, আপনি কিন্তু বাংলাদেশের মানুষরে চিনেন না। হেতারা আপনার চেয়েও বেশি ভালো মাশরাফিরে বাসতো, আপনার চেয়েও বেশি ভালো সাকিব আল হাসানরে বাসতো, এবং শেষ পর্যন্ত এই মাশরাফিদের আমরা কি অপমান করছি এটার চিত্র সারা দুনিয়া জানে। অতএব আপনিও আজকে বাংলাদেশে প্রবেশ করছেন, শুধু ফুটবলটা খেললেন ভাই, ভুলেও কোনোদিন কোনো রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করার মতো কোনো চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনার যে জনপ্রিয়তা দেখা যাচ্ছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলের লোকজন কিন্তু এখন আপনার সাথে, আপনার আব্বার সাথে, আপনার ফ্যামিলির সাথে মিশা শুরু করবে, বলবে যে আমাদের দলের হয়ে হামজা নির্বাচন করবে, হামজার যে জনপ্রিয়তা নির্বাচন করবে, কারণ মাশরাফির জনপ্রিয়তাও তাদের নজরে আসছিল, সাকিব আল হাসানের জনপ্রিয়তাও তাদের নজরে আসেছিল, এই হামজা চৌধুরীর জনপ্রিয়তাও নজরে আসা কিন্তু কি শুরু হচ্ছে। অতএব আপনি কিন্তু আজকে থেকেই সাবধান হতে হবে, কারণ আপনি কিন্তু একটা পরিষ্কার মাটি থেকে একটা কালো মাটিতে পা দিছেন। কথাগুলো শুনতে কষ্ট, কিন্তু এগুলো বাস্তব। আপনি একটা পরিষ্কার মাটি থেকে একটা কালো মাটিতে আজকে পা রেখেছেন। এতদিন বাড়িতে বেড়াইতে এসেছেন 17 বার, ওইটার সাথে আজকের দিনের তুলনা কিন্তু করবেন না, আজকের দিনের তুলনা করবেন না। আজকের দিনটা আপনার জন্য চ্যালেঞ্জ, কারণ বাংলাদেশের মানুষ আজকে আপনি জয় করেছেন, আপনাকে গলায় তুলে নাচবে, কালকে আপনি গোল করতে পারবেন না, ফিসালিয়ে দৌড়াবে, কইব তারে কিত্তাম ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে বাংলাদেশে আনছি, হেতে গোলে করতে পারে না। কিন্তু আমাদের মস্তিষ্কে এটা কাজ করবে না যে ফুটবল একজনের খেলা নয়। একজন মেসি ফুটবল খেলে বিশ্বকাপ জয় করতে পারে নাই, পুরো হোল টিম ভালো খেলছে বলে আজকে টিম সহ মেসির এত জয় জয়কার। তো একজন হামজা চৌধুরী বাংলাদেশ টিমে ভালো খেললে হবে না, গোল করতে পারবে না। আপনারা লেখা রাখেন, আমি টিপু চৌধুরী হলফ করে বলতে পারি যে হামজা চৌধুরীরা এই যে খেলাটার দুই একটা খেলা খেলুক না, এরপরে দেখবেন আপনারাই বলবেন বাবুরে ঘরের ছেলে ঘরে ফিরে যাও, বাংলাদেশে দরকার নেই। কারণ উনি যেই পারফরমেন্স ওখানে করেছে, যেই মাঠে করেছে, বা যেই টিমমেট উনি ক্যারি করেছে এতদিন, ওই টিমমেট বাংলাদেশ টিমে নাই। ওই রকম প্লেয়ার না শুধু, ওই যে আপনাদের পানি টেনেছে যে মানুষগুলো, আপনারা খেলার সময় পানি টানি টানতো না, ওই ওদের সাথে খেলার যোগ্যতা সম্পন্ন প্লেয়ারও বাংলাদেশে নাই। অতএব আপনাকে এই হোল টিমটা তৈরি করতে আপনি বুড়ো হয়ে যাবেন, আপনার ফোলা যদি খেললে কিছু করতে পারে তখন দেখা যাবে, কিন্তু এখন আপনি পারবেন না। আপনারা আমার কথা তিতা লাগলে লেখা রাখেন যে টিপু চৌধুরী এই কথাগুলো কইছিল, আমি ভিডিওটা ডিলিট করব না। এই বাস্তব সত্য কথা। আজকে নাচানাচি, এই নাচানাচি দেখা আমার পূর্বের কথা মনে হয়ে গেছে যে বাঙালি তো নাচছিল, হেতার নাচছে, এরপরে ভিসা দিয়ে ফিরছেও। তো হামজা চৌধুরীর আমি কি সতর্ক করলাম আর কি, বাংলায় করলাম, নিশ্চয়ই বাংলা জানে। তো ওনার আব্বাকেও বলতে চাই, আব্বা যান আপনি একটু বুদ্ধিমান হতে হবে, কারণ হামজারে নির্বাচনে দাঁড়া করাবে আর না হয় আপনি লেখা রাখেন। অতএব এগুলো থেকে বিরত থাকবেন, না হয় ফিসার বাড়ি আপনার ফোলাও খাবে। বাঙালিরা আপনি চিনেন না তো, যে কি মনে করতে আছেন জন্মভূমির জন্য যুদ্ধ করতে আসছে হামজা চৌধুরী, <laughs> 2 দিন পরে আপনিই কবেন কি পাপ করলাম রে বাবা, কি পাপ করলাম।